নির্বাচনী সেন্টারে প্রভাব বিস্তার এবং নির্বাচনকে ম্যানিপুলেট করা এবং সেই যে ফ্যাসিবাদের পনেরো বছরের যে নির্বাচন ব্যবস্থা ছিল সেটারই ধারাবাহিকতায় যখন আমরা দেখি জামায়াতের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ইসলামী ব্যাংকের ডিরেক্টর সহ অনেক কর্মকর্তার সাথে শলা পরামর্শ করছেন কিভাবে নির্বাচনে ম্যানিপুলেট করা যায়, নির্বাচনকে কিভাবে সেন্টারে নিজেদের নিয়ন্ত্রণে রাখা যায়, এ ধরনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং সেটা সম্ভবত কালেকশন করেছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি একজন অনুসন্ধানী সাংবাদিক, আপনারা জানেন। এবং সেই ভিডিওটাতে দেখা যাচ্ছে জনাব শফিকুল ইসলাম মাসুদ বলছেন কিভাবে কে ভিতরে থাকলে ভালো হবে এবং কে বাহিরে থাকলে ভালো হবে, প্রভাব বিস্তার করতে পারবে। কেন জামাতের নেতাদের এই ধরনের মন মানসিকতা নিয়ে তারা এখনো আগামী নির্বাচনে শেখ হাসিনার মতো নির্বাচনকে প্রভাবিত করতে চাচ্ছেন, সেন্টার দখল করতে চাচ্ছেন। এটার পাশাপাশি জামায়াত তার রাজনীতির স্রোতের বিপরীতে নীতি নৈতিকতা ও আদর্শের কে বিসর্জন দিয়ে তাদের যে গঠনতন্ত্রের যে শরিয়া আইন এবং সেটা মোতাবেক একটি সুশীল সমাজ গঠনের কথা তারা বলে থাকেন, সেটার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক তারা যেটা করেছেন, খুলনা এক আসনে জামায়াতের প্রার্থী হিসেবে তারা মনোনয়ন দিয়েছেন কৃষ্ণনন্দী নামে একজন ব্যক্তিকে। তারা কি মনে করছেন এই মনোনয়নের মধ্য দিয়ে তারা নির্বাচনী বৈতরণী পাশ হতে হিন্দুদের নয় থেকে দশ পার্সেন্ট আছে বাংলাদেশে দর্শক, তারা কি মনে করছেন যে হিন্দু ভোটারদের ভোট তারা পেয়ে যাবেন, কিংবা তাদের হঠাৎ করেই এই তাদের দলীয় গঠনতন্ত্র এবং আদর্শের পরিপন্থী, যেখানে তারা ইসলামী আইন এবং শরিয়া আইন প্রতিষ্ঠার কথা বলছেন, সেটার বিপরীতে গিয়ে দাঁড়িয়ে কেনই বা তারা এই সিদ্ধান্ত নিলেন? আসছি আমার আলোচনায় দর্শক। প্রথমে আমরা দেখি যে জামায়াতের যে খুলনা এক আসনে যে প্রার্থী কৃষ্ণ নন্দীকে প্রার্থী করেছেন, সেটার ব্যাপারে আমাদের অবশ্যই কিছু আলোচনা করতে হবে। জামায়াতের প্রথমেই যদি আসি আমরা, তাদের ইতিহাস এবং গঠনতন্ত্রে মূলত ইসলামী আদর্শ ও শরিয়া ভিত্তিক নীতির উপর দাঁড়িয়ে দলটি সবসময় মুসলিম সংখ্যাগুরু জনগোষ্ঠীর ঐক্য ও ইসলামী নীতি রক্ষাকে প্রধান লক্ষ্য হিসেবে ধরে। শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে স্থানীয় কমিটি পর্যন্ত সকল স্তরেই তারা মুসলিমদেরকে দিয়েই তারা কমিটিগুলা করে থাকে। কারণ যেহেতু খুব সঙ্গত কারণে এটি একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, তাহলে তারা কি ধর্মভিত্তিক রাজনৈতিক দল থেকে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছেন? তাহলে কি তারা শরিয়া আইন থেকে সরে যাচ্ছেন কিনা, সেটি একটি বড় প্রশ্ন। তাছাড়া যেহেতু আপনি একটি ধর্মের উপর বিশ্বাসী হয়ে আপনি রাজনৈতিক দল করছেন, পরিচালনা করছেন, সেখানে কিভাবে অন্য ধর্ম থেকে একজন প্রার্থী বা দিতে পারেন? সেটা কি নির্বাচনী বৈতরণী পাশ হওয়ার জন্য, নাকি নির্বাচনকে জনগণের মধ্যে এক ধরনের নির্বাচন নিয়ে বিভ্রান্ত সৃষ্টির জন্য?
আমরা লক্ষ্য করছি তারা আদর্শ বনাম স্বার্থ, এই দুই ভাগে জামাত ইসলামী কিন্তু ভাগ হয়ে গিয়েছে। সেই আদর্শে যেখানে তাদের শরিয়া আইনের কথা বলা আছে বা একটা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কথা বলা আছে, সেখানে তারা সেই আদর্শ শরিয়া আইন থেকে সরে গিয়ে তারা কি করছেন, প্রয়োজনে অন্য ধর্মের ব্যক্তিকেও প্রার্থিতা দিচ্ছেন। জামাতের গঠনতন্ত্র অনুযায়ী সংখ্যালঘু অংশগ্রহণ স্বাভাবিকভাবে সমর্থনযোগ্য নয়, তাই হিন্দু প্রার্থী সমর্থন মানেই গঠনতন্ত্রের ধারার সাথে সাংঘর্ষিক। একদিকে দল ইসলামী নীতি ও মুসলিম ঐক্যকে প্রাধান্য দেয়, অন্যদিকে নির্বাচনের প্রয়োজনে সংখ্যালঘু প্রার্থীর প্রতি সমর্থন দেখায়। That means তার আদর্শ এবং নির্বাচনী বৈতরণী পাশ হওয়ার জন্য গৃহীত নীতি আদর্শ সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। খেয়াল করুন দর্শক, সরাসরি বললে সংসদীয় হিন্দু প্রার্থী সমর্থন জামাত ইসলামে আদর্শগত নয়, বরং নির্বাচনী কৌশল। এটি দলটির গঠনতন্ত্র, রাজনৈতিক কাঠামো এবং খেলাফত ভিত্তিক নীতির সীমাবদ্ধতা স্পষ্টভাবে প্রতিফলিত করে। সংখ্যালঘুদের রাজনৈতিক স্বীকৃতি দেয় ও নির্বাচনী প্রয়োজনে সীমিত তাদেরকে প্রার্থী করা এই সমর্থনের দলটির নৈতিক ধারাবাহিকতার প্রতি সমালোচনামূলক প্রশ্ন তুলে ও রাজনীতিতে দ্বৈত মানদণ্ডের চিত্র তুলে ধরে, যেটা তাদের রাজনীতির ডাবল স্ট্যান্ডার্ড বলে অনেকে মনে করে থাকেন। শেষ কথা যদি বলি, জামায়াতে ইসলামের রাজনীতি দ্বন্দ্বময়। এক হাতে মহান আল্লাহ ও নবীজির ইসলামের ক্ষমতার আদর্শ, অন্য হাতে গণতন্ত্র নামক জনগণের ক্ষমতার আদর্শের কৌশল। তারা যদি ভেবে নেয় সংখ্যালঘু প্রার্থীকে দাঁড় করালে, যাই হোক দর্শক, এটা আমি আর পড়ছি না। এখন কেন জামায়াতে ইসলামী তার স্বার্থের কারণে হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিচ্ছে? ইয়াস, ইসলামী শরিয়া আইনে আমরা সুস্পষ্টভাবেই জানি, স্পষ্টতই উল্লেখ আছে যে অন্য ধর্মের মানুষ থাকলে তাদের প্রতি কী নীতি এবং আদর্শ প্রযোজ্য হবে। আমি আমি সেই ব্যাখ্যা এখানে এত ডিটেলস যাচ্ছি না দর্শক। তাদের নিরাপত্তা, তাদের সমাজে অংশগ্রহণ, এগুলা ইসলামী দলগুলাও অবশ্যই মেনটেন করবে, তবে সেটা অন্যভাবে। কিন্তু যেহেতু আপনি ইসলামী দল করছেন, তাহলে আপনি শুধুমাত্র আপনার নির্বাচনী বৈতরণীতে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টির জন্য আপনার নীতি আদর্শকে বিসর্জন দিয়ে স্বার্থটাকেই প্রাধান্য দিচ্ছেন। আর স্বার্থকেই প্রাধান্য দিয়ে আপনি আপনার যে ইসলাম বা খলিফাদের যে শরিয়া ভিত্তিক যে আইন আপনি চালু করার কথা বলছেন, সেটার থেকে কিন্তু আপনি সরে যাচ্ছেন। এটা কি আপনার ডাবল স্ট্যান্ডার্ড নয়?
আপনার নীতি আদর্শ একরকম, গঠনতন্ত্র একরকম, চাওয়া পাওয়া একরকম, আর নির্বাচনকে সামনে রেখে আপনি সেটার থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন। তাহলে তারা ঘোষণা দিক যে তারাও গণ মধ্যপন্থার রাজনৈতিক দল বা গণতান্ত্রিক রাজনৈতিক দল, গণতান্ত্রিক ধারাকে তারা লালন করেন। এই এই সংখ্যালঘু এই প্রার্থীকে তাদের যে মনোনয়ন দেওয়াটা, এটা এক ধরনের তীক্ষ্ণ হাস্যরস, যেখানে আদর্শ এবং কৌশলের চিরন্তন লড়াই চলতে থাকবে। মূলত ক্ষমতার লোভে কখনো কখনো সত্তা বিসর্জন দিতে হয় বলে একটা কথা আছে রাজনীতিতে। তাহলে জামাতে ইসলাম কি সেই ক্ষমতার লোভেই তার সত্তা, তার আদর্শ, তার দর্শনকে বিসর্জন দিচ্ছে? শুধু এটাতেই যে তারা স্বার্থ বিসর্জন দিচ্ছে মনোনয়নের ক্ষেত্রে তাই নয়, নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য আপনারা দেখেছেন সেই ভিডিওটা, আমি সম্ভব হলে দর্শক এই ভিডিওটা আমার ভিডিওর কমেন্টে আমি জুড়িয়ে দেবো, আপনারা দেখবেন। সেই ভিডিওতে দেখা যাচ্ছে জামাতের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তাকে আপনারা চিনেন, তিনি প্রায়ই অবনক্সাস এবং আপত্তিকর কথাবার্তা বলেন। জান্নাতের টিকিট বিক্রি করার কথাটা তিনিই প্রথম বলেছিলেন এবং সেটাকে বেশ তিনি কি বলা যায় প্রচলিত করে ফেলেছেন সমাজে, যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যাবে। এটি নির্বাচনী আইনের সুস্পষ্ট লঙ্ঘন। তবে নির্বাচন কমিশন কেন এ ধরনের কথার বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছেন? আমার মনে হয় যেহেতু এখনো নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি, কাজেই নির্বাচন কমিশন অনেক বক্তব্যের ব্যাপারেই সরাসরি আইনগত পদক্ষেপ নিতে পারবে না বলে আমরা মনে করি। কিন্তু জনাব শফিকুল ইসলাম মাসুদ কেন ইসলামী ব্যাংকের কর্মকর্তাদেরকে নিয়ে এই আলোচনাটা করছেন যে কে ভিতরে থাকলে, তিনি সুস্পষ্টভাবে বলছেন এবং তিনি এটাও বলছেন এটা নাকি এই কাজটা নাকি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। দেখুন, আপনি অন্যায় করছেন আর সেই অন্যায় কাজটাকে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আপনি খেয়াল করুন কথাটা, আপনি বলছেন যে কে ভিতরে থাকলে সুবিধা হবে, আবার কে বাহিরে থাকলে সুবিধা হবে। নির্বাচনের ভিতরে থাকলে কীরকম প্রভাব বিস্তার করতে পারবে, কীরকম নিজের অবস্থানকে তুলে ধরতে পারবে, আবার নির্বাচনের কেন্দ্রের বাইরে থাকলে করতে পারবে, এইটা বিবেচনায় তিনি সিদ্ধান্ত দিচ্ছেন যে কে কে ভিতরে থাকবে এবং কে কে বাহিরে থাকবে। তার মানে আপনার উদ্দেশ্যটা হচ্ছে সরকার কর্তৃক, নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত নির্বাচন ব্যবস্থাকে আপনি ম্যানিপুলেট করতে চাচ্ছেন, আপনি ইনফ্লুয়েন্স করতে চাচ্ছেন, আপনি দখল করতে চাচ্ছেন, আপনি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন ভিতর সেন্টারের ভেতরে এবং বাইরে। এমনকি সুস্পষ্টভাবে বলছেন ঢাকার যে সাত আটটি আসন আছে সেই সবগুলোতেই কিভাবে কীভাবে, সবগুলা ডিটেলস ভিডিওতে আসেনি দর্শক। নিশ্চয়ই এই ধরনের পরিকল্পনা বা চিন্তা ফ্যাসিবাদের জন্ম দেয়। যে ফ্যাসিবাদ নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল বলে সেই ফ্যাসিবাদী সরকারও অনেক ডেভেলপমেন্ট প্রজেক্ট করেছিল, অনেক মেগা প্রজেক্ট করেছিল, কিন্তু এগুলা করার পরেও বিশেষ করে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার কারণে, জনগণের ভোট না দেওয়ার ক্ষোভের কারণেই তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। কেন জামাতের এই শফিকুল ইসলাম মাসুদ সাহেব আপনি আবার সেই ফ্যাসিবাদের পদাঙ্ক অনুসরণ করছেন? কেন আবার আপনি নির্বাচন ব্যবস্থায় ভোটের সেন্টার দখলের পরিকল্পনা করছেন? আপনার ব্যক্তি দলীয় ব্যক্তিদেরকে দিচ্ছেন। এবং আমি মনে করি নির্বাচন কমিশনের উচিত হবে ইসলামী ব্যাংকের কোনো কর্মকর্তা কর্মচারীকে কোনো পর্যায়ে নির্বাচনী দায়িত্বে যেন না দেওয়া হয়। আজকে আমি দেখলাম বিএনপির মির্জা মির্জা আব্বাস সাহেব, বিএনপির মির্জা আব্বাস সাহেব একটা কথা বলছেন যে জামাতকে নিয়ে বেশ তিনি অত্যন্ত কঠোর ভাষায় কথা বলেছেন এবং বলেছেন তাদের সেই অনৈতিক কাজগুলার। এবং এই যে ভিডিওটাতে দেখেন সুস্পষ্টভাবেই বলা আছে, জামায়াতে ইসলামী ও ইসলামী ব্যাংকের ডাইরেক্টরের আসন্ন জাতীয় নির্বাচন বিষয়ক গোপন বৈঠক, সেই নির্বা গোপন বৈঠকেই তারা পরিকল্পনা করছেন কিভাবে নির্বাচনে কারচুপি করা যায়। আমরা নির্বাচন কমিশনের কাছে, আমি শেষ করবো এটা বলে, নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি থাকবে নির্বা এখনই এখনই দেশের যৌথ বাহিনী নিয়োগ করুন এবং সেই যৌথ বাহিনী নিয়োগ করে অবিলম্বে দেশের সকল স্তরে অপারেশন চালান এবং সকল অবৈধ অস্ত্র উদ্ধার করেন এবং জনমনে নির্বাচন সম্পর্কে স্বস্তি ফিরিয়ে আনার জন্য, আস্থা ফিরিয়ে আনার জন্য নির্বাচন কমিশনকে অবশ্যই বিধিমালাগুলা আরেকবার স্মরণ করিয়ে দিতে হবে। এবং যদি কেউ বিধিমালার বিরুদ্ধে যান, সে যে দলেরই হোক, জামাত হোক, বিএনপি হোক, এনসিপি হোক, যে দলই হোক, তাদের বিরুদ্ধে যেন কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া হয়। এবং এই এই সকল বক্তব্য দিয়ে সাধারণ মানুষকে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে যে জান্নাতের টিকিট বিক্রি করা, এই ধরনের কথাগুলো যেন কোনোভাবেই কোনো দলের পক্ষ থেকেই বলতে না পারা যায়, সেটার ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনকে। এবং এই ধরনের বৈঠকগুলো যেটা হচ্ছে নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য গোয়েন্দা সংস্থাকে অত্যন্ত কঠোর নির্দেশ দিতে হবে, যারাই এই ধরনের নির্বাচন ব্যবস্থাকে ভণ্ডুল করা, নির্বাচনের দিন সেন্টারে গন্ডগোল করা কিংবা সেন্টার দখল করার পরিকল্পনা নেবে, তাদেরকে অবশ্যই শক্ত হাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোকাবেলা করতে হবে। এবং আমি মনে করি বিএনপি সহ দেশের প্রধান স্টেক হোল্ডার বিএনপি সহ সকল দলকে অত্যন্ত অ্যালার্ট থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, যেন নির্বাচন বিরোধী কোনো শক্তি, যারা মনে রাখবেন নির্বাচনী সেন্টারে ওই প্রার্থী গন্ডগোল লাগায় যে নির্বাচনে জয়লাভ করার কোনো সম্ভাবনা নেই, সেই চায় গন্ডগোল লাগাতে, সেই চায় নির্বাচনী সেন্টারে প্রভাব বিস্তার করতে, দখলে নিতে। আর সেজন্য যাদের সম্ভাবনা নাই তারাই এই গন্ডগোলটা লাগাবে। বিএনপিকে বিশেষ করে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং প্রতিটি জায়গায় যেন ঐক্যবদ্ধ থাকে, সকল ষড়যন্ত্রকে বিএনপিকে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। এবং নির্বাচন কমিশন, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সহ সকল আইন প্রয়োগকারী সংস্থার সাথে অত্যন্ত সুসম্পর্ক রেখে নির্বাচন পর্যন্ত যাতে সুষ্ঠুভাবে সুন্দর পরিবেশ থাকে সেটা নিশ্চিতের জন্য বিএনপিকেই এগিয়ে আসতে হবে অত্যন্ত দায়িত্ব দায়িত্বশীলতার সাথে।